নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের প্রতি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ বিসর্জন দিয়েছেন। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এই দিনটিকে আমরা কখনো ভুলব না। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসায় আনুমানিক প্রায় দুই কোটি ছাত্রছাত্রী আছেন। আমি সারা বাংলাদেশের ছাত্র জনতার কাছে আকুল আবেদন করিতেছি যে আপনারা সব সময় ন্যায়ের পথে, সত্যের পথে থাকবেন। সমাজে কোনো অন্যায়, অপরাধ, ব্যভিচার দেখলে সাথে সাথে প্রতিহত করবেন। বিশেষ করে আমি ছাত্রছাত্রীদের নিঃস্বার্থভাবে দেশ সেবা করার অনুরোধ জানাচ্ছি। একদিন আপনারাই পর্যায়ক্রমে এই দেশ পরিচালনা করবেন, তাই এখন থেকেই নিঃস্বার্থভাবে জনসেবা করে ইউজটু হয়ে যান। আপনারা যদি সততার সহিত নিঃস্বার্থভাবে দেশটাকে চালিয়ে নিয়ে যান, তাহলে পরবর্তীতে যেই সরকারি দেশ পরিচালনা করবেন তাদের জন্য আপনাদের নিঃস্বার্থ ও ন্যায়পরায়ণতা দৃষ্টান্ত হয়ে থাকবে। লেখাপড়ার ফাঁকে ফাঁকে আপনারা রুটিন করে যার যার পাড়া মহল্লা, গ্রামগঞ্জে, ওয়ার্ড ইউনিয়নে, থানা, উপজেলা, জেলা এবং বিভাগীয় শহরে ভলান্টিয়ার টিম গঠন করে দিবেন। মোট কথা, প্রতিটি থানায় কমপক্ষে পাঁচশো ছাত্র জনতার তালিকা গঠন করবেন, যাতে তারা প্রতিটি থানায় সোশ্যাল ওয়ার্ক করতে পারেন। সোশ্যাল ওয়ার্ক করার সময় স্টুডেন্ট আইডি কার্ড ব্যবহার করবেন। সবসময় সংবাদকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে জনসেবামূলক কাজ করবেন, যাতে কোনো জায়গায় বিশৃঙ্খলা বা ঝগড়া ফাসাদ না হয়। যেখানেই দেখবেন দুর্নীতি হচ্ছে, যেমন ঘুষ লেনদেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সিন্ডিকেট, দালালি এবং দ্রব্য সামগ্রী চড়া মূল্যে বিক্রয় হচ্ছে, সেইখানেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন। জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল ছাত্রছাত্রীরা একসাথে দেশের সেবা করবেন। আপনারা জানেন, ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দালালি, সিন্ডিকেট, লুটতরাজ এই সমাজের একটি দুরারোগ্য ব্যাধি। এই রোগের চিকিৎসা আপনাদেরই করতে হবে। আপনারা অর্থাৎ ছাত্র সমাজ, স্থানীয় জনগণকে সাথে নিয়ে, সংবাদকর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে একটা একটা করে এই রোগের চিকিৎসা করবেন। এই সকল রোগের চিকিৎসা করতে হলে আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে। বিচার বিভাগ স্বাধীন রাখতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে স্বাধীন রাখতে হবে। তারা শুধু দেশের জনগণের নিরাপত্তা দিবেন। সংবাদকর্মীদের স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। অন্যায়ভাবে অসৎ উপায়ে টাকা উপার্জন করে ধরা খেয়ে জেল খাটা অথবা পালিয়ে দেশ ত্যাগ করে নির্বাসনে থাকার চাইতে অনেক ভালো সৎ উপায়ে টাকা উপার্জন করে নিজেদের পরিবারকে সাথে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করা। আশা করা যায় এইভাবে সর্বস্তরের মানুষ মিলেমিশে কাজ করলে বাংলাদেশকে একদিন দুর্নীতিমুক্ত দেশ হিসেবে সারা বিশ্বকে উপহার দিতে পারবো। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।